নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মিতা চলে এসেছি গ্রীন ফ্যামিলির নতুন একটি ব্লগে। মিতার কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা দেখুন, আজকে আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি, সেটাও ছেলের স্কুলের টিফিনের জন্য। রোজ প্রতিদিন আগের দিন রাত্রিবেলা ভেবে রাখতে হয় ছেলেকে কী টিফিন দেবো, কী টিফিন দেবো। তো আজকেও খুবই একটা সিম্পল এবং খুবই সুস্বাদু একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা কোপ্তাকারি অনেকে অনেকভাবে বানিয়ে খেয়েছেন, তাতে পনির বলুন, মোচা বলুন, কাঁচকলা বলুন, যাই হোক বলুন, আরও ইত্যাদি অনেকে কোপ্তাকারি বানিয়ে খেয়েছেন, হয়তো চিকেনেরও বানিয়েছেন। কিন্তু আমি আজকে একটু ভিন্ন ধরনের চিকেনের কোপ্তাকারি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন সঙ্গে থেকে দেখতে থাকুন, আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে। তো দেখুন, এখানে আমি নিয়েছি চিকেন। আগের দিন মাংস নিয়ে আসা হয়েছিল, তো সেখান থেকে সলিড কয়েকটা ছিল, সেই টুকরোগুলোকে আমি একটু টুকরো করে রেখে দিয়েছিলাম, ছোটো ছোটো করে কেটে। তো বেশি হবে না, হয়তো 10-12টা হবে, ছেলের টিফিনের জন্য হলেই হয়ে যাবে, কারণ ও একটু পছন্দ করে বলে। তো দেখুন, এগুলোর মধ্যে আমি কী দিয়েছি, অল্প একটুখানি আদা, অল্প একটুখানি রসুন আর লবণ, হলুদ, আর একটুখানি কালারের জন্য আপনার কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, একটু গোলমরিচ, আর ডিম ফিম কোনো কিছু দিইনি, একটু কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে মাখিয়ে রেখে দিয়েছি। 15-20 মিনিট হয়ে গেল, সকালবেলা ঘুম থেকে উঠেই আগে মাখিয়ে রেখে দিয়েছি। এরপরে দেখুন কড়ার মধ্যে তেল দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে, এগুলো আগে ভেজে নেব। তো আপনারা হয়তো অনেকে সেদ্ধ করে হয়তো চিকেন পকোড়া করেন, তারপরে সেটাকে কোপ্তা করেন, কিন্তু আমি বললাম আজকে একটু ভিন্ন ধরনের কোপ্তাকারি আপনাদের সাথে শেয়ার করব। তো সঙ্গে থেকে দেখুন। তো চলুন আগে এগুলো ভেজে নিই, কারণ আমি যদি সব প্রসেস দেখাতে থাকি তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আর আমার প্রিয় দিদিদের দেখতেও এটা ভীষণ অসুবিধে হতে পারে। সত্যি সময় সাপেক্ষের ব্যাপার, কারণ শুধু আমার ভিডিওটা দেখলে হবে না, সকলের ভিডিওই দেখতে হবে। তো সেই জন্য আমি ছোটো করার জন্য করছি। আর এইটা ম্যারিনেটটা আমি দেখাইনি, অফ ক্যামেরায় করে নিয়েছি। এগুলোর বলার কিছু অপেক্ষা রাখে না যে কীভাবে করতে হবে। আমার দিদিরা, প্রিয় দিদিরা অনেকেই খুব ভালোভাবে এটা জানেন। তো চলুন আগে ভেজে নিই, কথা বেশি না বাড়িয়ে। সকালবেলা রোজ প্রতিদিন চোখ খুলে উঠেই আগে চিন্তা হয় ছেলেকে স্কুলে কী টিফিনে দেবো। এটা কিন্তু আমাদের মানে সকল মায়েদেরই কিন্তু একটা ভীষণ সমস্যা, কী দেবো। তারপরে শুধু কী দেবো না, একটা কিছু বানিয়ে দিলেই হলো তা না, দেখতে হবে যে বাচ্চারা কোনটা ভালো খায়। কারণ সেই কোন সকালবেলা স্কুলে যাবে, হয়তো 8:30টার সময় আসবে 3টে, কেউ আসে 4টে বা কেউ আসে 2:30। এবার বাচ্চারা যদি সকালবেলা দিকে একটু ঠিক করে খাওয়া দাওয়া না করে তাহলে কিন্তু ভীষণ সমস্যা হয়। তাই আমরা মায়েরা কিন্তু অনেকেই চিন্তায় পড়ে যাই কী করে দেবো। আর আমার ছেলে যেহেতু ম্যাগি নুডলস এই জিনিসগুলো একদমই পছন্দ করে না, তো রুটিটাই দিতে হয় স্কুলের মধ্যে, তো সেই জন্য আরও সমস্যা হয়ে যায়। তো চলুন আগে দেখুন এটা আমি ভেজে নিই, আর এটা ভাজতে করতে চলুন আমি একটা পেস্ট তৈরি করে নিই। আর কিসের পেস্ট তৈরি করবো সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তো দেখুন এখানে একটা বড় সাইজের টমেটো নিয়েছি, বেশ বড় অনেকটাই, মানে যতটা পরিমাণ লাগবে। আর একটা কাঁচা লঙ্কা নিয়েছি, এটা আমি পেস্ট করে নেব। তো দেখুন এখানে কয়েকটা পকোড়া ভাজা হয়ে গেছে, আর এই যে করছি কয়েকটা হাতে গোনা পকোড়া দিয়ে দারুণ সুন্দর কোপ্তাকারি বানাবো চিকেনের। আর এখানে দেখুন টমেটো আর কাঁচা লঙ্কাটার পেস্ট আমার রেডি হয়ে গেছে। পকোড়াটা ভেজে তুলে নিই।
তো দেখুন পকোড়াটা ভাজা হয়ে গেছে। কড়ার মধ্যে বেশ খানিকটা পরিমাণ তেল ছিল, অতটা তেলের মধ্যে আমি দেবো না, তেলটা একটু কমিয়ে নিয়েছি। আর দিয়ে দিলাম একটু গোটা জিরে। আমার কাছে হিংটা শেষ হয়ে গেছে, আপনাদের কাছে থাকলে আপনারা দিতে পারেন বা এটা স্কিপ করেও যেতে পারেন। এরপরে আমি দিয়ে দেবো সামান্য একটু আদা বাটা। সকালবেলা ঘুম থেকে উঠে ভিডিও করতে করতে ভয়েস দেওয়াটা সত্যি কষ্ট হয়ে যায়। এরপরে দেখুন টমেটোর যে পেস্টটা রেডি করেছিলাম সেটা তো দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দেবো সামান্য অল্প একটুখানি ধনে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে দেবো একটুখানি কালারের জন্য, দেখতে ভালো লাগবে, একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা কালারের জন্য। আর লঙ্কাটা যেটা দিয়েছিলাম অনেকটা ঝাল, তো সেই জন্য ছেলে খাবে, আর বেশি লঙ্কা দেবো না। মশলাটা আমি কষিয়ে নেব। দারুণ সুন্দর খেতে হয়, আপনারা এভাবে কিন্তু ট্রাই করতে পারেন। এরপর এই চিকেনের কোপ্তাকারিটা বানানোর জন্য আমি দিয়ে দেবো দেখুন এক চামচও নয়, তার থেকে একটু কম পরিমাণ একটু বেসন। আজকে আমি গ্রেভিটা বানাবো হচ্ছে বেসনে, আপনারা চাইলে অন্য কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়েও বানাতে পারেন। এটাকে খুব ভালোভাবে কষিয়ে নেবো যেন বেসনের গন্ধটা না আসে। তবে তেলের পরিমাণটা কিন্তু আমি কমই রেখেছি, বেশি তেল দেবো না। আর এরপর দেখুন দিয়ে দেবো একটু ফ্লেভারের জন্য কাস্তুরি মেথি পাতা। এরপরে আর কিছু দেবো না, ব্যাস যা কিছু দেওয়ার মশলা হয়ে গেছে। এবার খুব ভালোভাবে কষিয়ে নেবো। এবার টমেটো যেটা আমি পেস্ট করেছিলাম সেটা ধুয়ে অল্প পরিমাণ এর মধ্যে একটু জল দেবো। দারুণ সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে, আপনারা যতক্ষণ না এটা বাড়িতে তৈরি করবেন ততক্ষণে আপনারা বুঝতে পারবেন না। এবারে দেখুন গ্যাসের ফ্লেমটা আমি হাই করে দিলাম। এরপরে এটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে আমি কষিয়ে নেবো। আর কালারটাও দেখুন খুব সুন্দর এসেছে। তাহলে বন্ধুরা আজকের রেসিপি আমার কীরকম লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেবেন। আর যারা এখনও আমার পরিবারে এসে পারেননি বা বন্ধু হয়ে পারেননি তাদেরকে আমি রিকোয়েস্ট করব যে আমার সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে নেবেন। তার ফলে যখন কোনো নতুন রেসিপি আপলোড করব সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর ওই যে বললাম সকালবেলা ঘুম থেকে উঠে সব কাজ ছেড়ে রান্না করতে করতে ভয়েস দেওয়াটা কিন্তু ভীষণ চাপের হয়ে যায়। ওদিকে ছেলের ডাক, ওদিকে রকিরিও চিৎকার করতে থাকে, সব কিছু মিলেমিশে একটা হযবরল ব্যাপার তৈরি হয়ে যায়। তো সেই জন্য কথাটা অনেক সময় আটকে যায় তাড়াতাড়ি বলতে গিয়ে। তো দেখুন মশলাটা আরেকটু কষিয়ে নেব। তো দেখুন মশলাটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতন অল্প করে জল দেব, ব্যাস একটু গ্রেভির জন্য একটু দিতে হবে। এটা রুটি পরোটা এগুলো দিয়ে ভালো লাগবে, তবে এটা কিন্তু ভাত দিয়েও দারুণ লাগবে। আপনারা কিন্তু বন্ধুরা এইভাবে অবশ্যই বানিয়ে খাবেন। নতুন ধরনের একটা পদ্ধতিতে আমি আপনাদেরকে দেখাচ্ছি চিকেনের কোপ্তাকারি। তবে যেটা ছাড়া রান্না হয় না সেটাই আমি এখনও দিইনি, সেটা হচ্ছে লবণ। এরপরে আমি লবণটা দিয়ে দিলাম।
এরপর আগে থেকে ভেজে রাখা চিকেন যেগুলো আমি ভেজে রেখেছিলাম পকোড়া, সেগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। তবে আপনারা চাইলে চিকেনটা সেদ্ধ করে কোপ্তার আকার করেও ভেজে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এরপরে 2 থেকে 3 মিনিট মতন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে আমি একদম খুব ভালোভাবে এইভাবে ফুটিয়ে কষিয়ে তৈরি করে নেব আজকে চিকেন কোপ্তাকারি। তাহলে একদম পারফেক্টভাবে রেডি। আর কালারটাও দেখুন খুব সুন্দর এসছে, অপূর্ব এসেছে। তো দেখুন বন্ধুরা, আমার চিকেনের কোপ্তাকারি একদম পারফেক্টভাবে রেডি। তো চলুন এরপর একটি সার্ভিং প্লেটে আমি সার্ভ করে নিই। তো বন্ধুরা, এই যার মধ্যে আমি চিকেন পকোড়া ভেজে রেখেছিলাম সেটার মধ্যে আমি দিয়ে দিলাম। তো আজকের মতো রেসিপিটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার রেসিপির যদি কোনো অংশ ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, ভুলবেন না কিন্তু, একটা লাইক দিয়ে দেবেন। আর এই রকম রেসিপি পাওয়ার জন্য আবার একবার বলছি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে নেবেন। তারপরে যখন কোনো নতুন রেসিপি আপলোড করব সবার আগে আপনার কাছে পৌঁছাবে। তো চলুন বন্ধুরা, আজকের মতন টাটা। আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সাথে। সঙ্গে থেকে দেখতে থাকুন, আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে। অনেক বেশি কথা বলে ফেললাম কিন্তু দিদিরা কিছু মনে করবেন না। তো চলুন আজকের মতন টাটা।